Hello my dear friends, welcome back to my channel. Madhyamik Bangla সহায়ক পাঠ থেকে কোনির আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। আমার এক প্রিয় শিক্ষার্থী বারবার বলছিল যে এই প্রশ্নটি আলোচনা করতে। হ্যাঁ, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। উত্তরটি ভালো মতো তোমরা দেখবে এবং লিখে নেবে আশা করছি। কোনি প্রশ্ন উত্তরের আজকে তেরো নম্বর ক্লাস। হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা। কখন এই ঘটনাটি ঘটেছিল? এই উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। দুই যোগ তিন মোট পাঁচ নম্বর। অথবা একই উত্তর তোমাদের লিখতে হবে একটু ঘুরিয়ে, যে আমাদের শত্রু হচ্ছে সময়, এই ঘড়িটা, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। প্রথম প্রশ্নের উত্তর, কোনি চিপকের সুইমিং পুল থেকে অনুশীলন সেরে আসার সময় মহারাষ্ট্রের সোনাজয়ী বিখ্যাত সাঁতারু রমা যোশীকে দেখতে পায় এবং তখনই কোনির চোখে সত্তর সংখ্যাটা ভেসে ওঠে। এবার নেক্সট প্রশ্ন ছিল যে এই সত্তর সংখ্যার তাৎপর্য। বিখ্যাত সাঁতারু রমা যোশীর সঙ্গে কোনির আগে কখনো সাক্ষাৎ হয়নি। যে সাঁতারুকে পরাজিত করার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে চলেছে, সেই রমা যোশীর সঙ্গে আকস্মিক সাক্ষাতে কোনির চোখে সত্তর সংখ্যাটা ভেসে উঠেছিল। রমা যোশী সত্তর সেকেন্ডে সাঁতার শেষ করে রেকর্ড গড়েছে। তার এই রেকর্ড ভেঙে কোনিকে জয়ী হতেই হবে। এই কারণে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ বড় বড় অক্ষরে সত্তর সংখ্যাটা লাল কালি দিয়ে লিখে ঝুলিয়ে রেখেছিলেন। আর কোনিকে এই লেখাটি দেখিয়ে তিনি বলতেন, দেখো এখান থেকে কোটেশন শুরু, বইয়ের লাইন, এক মিনিট দশ সেকেন্ডে কোনিকে এই বছরই সাঁতরাতে হবে, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। এবারে সুতরাং কোনির বিজয়ী হওয়ার লক্ষ্যে সত্তর সংখ্যাটি গভীর তাৎপর্যবাহী। দেখো যদি বলে সত্তর সংখ্যার তাৎপর্য ব্যাখ্যা করো, এইটুকু লিখলেই হবে, ঠিক আছে, এইটুকু লিখলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই যে পরে যেটা বলেছিলাম না, যে আমাদের শত্রু হচ্ছে সময়, এই ঘড়িটা, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো, এই পুরোটা লেখার পরে তোমাকে এখান থেকে এইটুকু অ্যাড করতে হবে, এর সঙ্গে এখান থেকে এইটুকু অ্যাড করতে হবে। দেখো কোনিকে এবছরে রেকর্ড ভাঙতেই হবে, তাই সত্তর সংখ্যাটা লাল কালি দিয়ে লিখে ক্লাবের বারান্দায় সেটে দিয়ে কোনো এক রাতে ক্ষিতীশ সিংহ কোনির কাছে আলোচ্য অংশটির অবতারণা করেন। অর্থাৎ এই যে আমাদের শত্রু হচ্ছে সময়, এই ঘড়িটা, এই অংশটি কোনির কাছে ব্যক্ত করেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি আমি সমাপ্ত করলাম। নেক্সট তোমাদের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস প্রায় নাইনটি এইট পার্সেন্ট আমার শেষ হয়ে গেছে, আরও দু চারটি কোয়েশ্চেন আমি আলোচনা করব, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। প্লেলিস্ট ফলো করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।